ভাই, ডিপজল ভাই যে মেশিন নিছে ওই মেশিনই লাগবে। কত টাকা দিব বলেন খালি একবার।
কি কোন ভাই, তাই?
মেশিন লাগবে ওইটাই ভাই, অরিজিনাল।
যেটা ডিপজল ভাই নিছে।
হ্যাঁ ভাই, ওইটাই। টাকা কত লাগবে ভাই বলেন?
ডিপজল ভাই সাদা পছন্দ করে মাগারবি মনোয়ার হোসেন ডিপজল। আহো, সানডে মানডে ক্লোজ।
না ভাই, কোনো ভেজাল চলবে না ভাই।
ক্লোজ।
অরিজিনাল ভাই।
এই তো সানডে মানডে ক্লোজ করে দিব এর লগে ভেজাল করলে। আপনার এটা বুঝতে হইব ভাই, এর তো খারাপ জিনিস দেওয়ান যাইব না।
মডেল কত ভাই এটা?
এই তো এবার লাইনে আসছেন, এটা কি দেখেন ভাইয়া? MT 23 00, Japan technology, 2025।
MT 00। Wow.
এই যে দেখেন এখন কি লেখা আসছে?
মেগাটন।
মেগাটন। তারপরেরটা কইলেন না দি ভাই? কে তারপরেরটা কি চোখে আহে না আপনাকে বড় ভাই?
Megaton.
Japan technology.
এই যে লাইনে আইছেন এতক্ষণে, লাইনে বিট ফল্ট দেখা গেলে আপনারা কি সমস্যা নাকি মিয়া? ডিপজল ভাইয়ের মেশিন, এটা কিন্তু খারাপ দেওয়ান যাইব না।
আচ্ছা।
জাল টাকা ভাই, জাল টাকা, জাল টাকা ভাই, জাল টাকা, দৌড়ের উপরে থাকো। যারা জাল টাকা লয়ে আইছো, এরা দৌড়ের উপরে থাকো ভাই। আসসালামু আলাইকুম। আহো ভাতিজা, আহো, জাল টাকা লয়ে আহো।